এক টিয়া যে প্রমাণ করেছিল সংখ্যাগত যোগ বিয়োগ করত বুদ্ধি আর অনুভূতি মানুষের একার নয়। অ্যালেক্স কোনো সাধারণ টিয়া ছিল না। 1976 সালে জন্ম নেওয়া এই আফ্রিকান গ্রে পাখি 31 বছর ধরে বিজ্ঞানী ও গবেষকদের চমকে দিয়েছিল। ডক্টর আইরিন প্যাপারবার্গ যখন তার সাথে কাজ শুরু করেন, উদ্দেশ্য ছিল প্রমাণ করা যে প্রাণীরা শুধু শব্দ নকল করে না, তারা আসলেই বোঝে, অনুভব করে। অ্যালেক্স সেটাই প্রমাণ করেছিল। সে 100-এর বেশি শব্দ জানত এবং সেগুলোর অর্থও বুঝত। রং, আকার, সংখ্যা, উপাদান চিহ্নিত করতে পারত, সহজ সংখ্যাগত যোগ বিয়োগ করত এবং শূন্য ধারণাটাও ধরতে পেরেছিল। আবেগের দিক থেকেও সে কখনো খুশি, কখনো রাগী, কখনো বিরক্ত হতো, প্রায় 2 বছরের শিশুর মতো। আর জ্ঞানীয় দক্ষতা ছিল প্রায় 5 বছরের শিশুর সমান। অ্যালেক্সের বিশেষত্ব শুধু জ্ঞানে নয়, মানুষের সাথে তার সম্পর্কেও। আইরিনের সাথে তার বন্ধন ছিল গভীর, বন্ধুত্ব ও ভালোবাসায় ভরা। তার জীবনের শেষ রাতে 2007 সালের 5 সেপ্টেম্বর অ্যালেক্স প্রতিদিনের মতোই আইরিনকে বলেছিল, "You be good, see you tomorrow, I love you." পরদিন সকালে 6 সেপ্টেম্বর সে মারা যায়। অ্যালেক্স চলে গেলেও তার গল্প আজও বেঁচে আছে। সে আমাদের মনে করিয়ে দেয়, বুদ্ধি ও ভালোবাসা কোনো প্রজাতির মধ্যে সীমাবদ্ধ নয়। অনুভব করা, শেখা ও ভালোবাসা এসবই জীবনের অংশ, মানুষ হোক বা এক ছোট্ট টিয়া। Info, Next Gen Sci Words. তথ্যসূত্র: Wikipedia, Alex Parrot, Brandeis University tribute, Wired, Parrot proves it's no bird brain, Wired, Super smart parrot's dying words. গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.